বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম নেই। আজ 20শে ডিসেম্বর রোজ শনিবার। সারা বাংলাদেশে আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তো আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট চলছে 20 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 21 থেকে 22 টাকা। খামারি ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 21 থেকে 22 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 থেকে 24 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে সোনালী হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা নিতে পারবেন। আজকে সুপার হাইব্রিড গলাশিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি প্রজাতি। মিশরি ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং ডিম উৎপাদন করার জন্য যারা 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, আমাদের কাছে 90% ডেকি বাছাই করে নিলে রেগুলারের প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়িয়ে দিতে হবে। আবারও বলছি, মিশরি ফার্মের 90% ডেকি যারা বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো 4টি ভ্যাকসিন কমপ্লিট আছে। এই বাচ্চাগুলো 1 মাস বয়স, এই বাচ্চাগুলোর প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি piece original multi colour tiger মুরগির বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস অরিজিনাল কালার বার্ড বাচ্চা রেট পড়বে আজকে 28 থেকে 30 টাকা। এছাড়া কালার বার্ড A- প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। কালার বার্ড বি গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই 2 টাকা বা 1 টাকার জন্য কখনোই এ মাইনাস বা বি গ্রেড বাচ্চা সংগ্রহ করবেন না, সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু একটা ভালো ওজন। এখন আপনাদের জানিয়ে দেবো আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা এবং পিকিং স্টার 13 বাচ্চা যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 150 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা এবং আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা। কাজী রস আজকে 28 থেকে 30 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এই গ্রেড। কাজী লোমান আজকে 26 থেকে 27 টাকা, নাহার আজকে 27 থেকে 28 টাকা, প্যারাগন আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা এবং চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা। আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 29 টাকা, প্রভিটা 27 থেকে 28 টাকা, এওয়ান আজকে 28 টাকা, সনি কোম্পানি আজকে 26 থেকে 27 টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা 26 থেকে 27 টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 26 থেকে 27 টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। স্থান ভেদে জায়গা ভেদে বাচ্চা রেট কিন্তু 2 টাকা বা 1 টাকা কম বেশি হতে পারে। তাই অবশ্যই বাচ্চা কেনার আগে ভেবে চিন্তে বাজার যাচাই বাছাই করে আপনাদের বাচ্চাগুলো কেনার সংগ্রহ করবেন, কারণ বর্তমান ডিলাররা অনেকে রয়েছে যারা বাচ্চাগুলো খামারিদের বেশি দাম ধরে এবং তারা বাকিদের ব্যবসা করার জন্য হয়তো 3 থেকে 4 টাকা আপনার থেকে বেশি দাম ধরতে পারে। সেই হিসাবে আপনারা একটু বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সোনালী গ্রুপের মধ্যে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।